17ই নভেম্বর 2023 লালকুয়া এক্সপ্রেস ধরে পৌঁছে গেছিলাম নৈনিতালে। গেছিলাম পাতাল ভুবনেশ্বর এবং মুক্তেশ্বরেও। খুব সুন্দরভাবে ঘুরে দেখেছিলাম দণ্ডেশ্বর জাগেশ্বর মহাদেবের মন্দির। রাত্রিবাস করেছিলাম চকৌড়ির খুব সুন্দর একটা হোটেলে, যেখান থেকে পঞ্চচুল্লির ভিউ পেয়েছিলাম অসাধারণ। এই সব কিছুই বেশ কয়েকটি পর্বে ভাগ করে আমার চ্যানেলে দেওয়া আছে। প্রত্যেকটা পর্বের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। অনুরোধ রইল একবার গিয়ে চেক করে আসার। আজকের পর্বে থাকছে চকৌড়ি থেকে মুন্সিয়ারি যাওয়ার গল্প।
চকৌড়ি থেকে মুন্সিয়ারি যাওয়ার পথে রাস্তায় এরকম প্রচুর গাছ দেখলাম। এই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখে তো মনে হচ্ছে মুসুম্বি লেবু। আমি গিয়ে দেখছি ওটা কি গাছ। প্রচুর রয়েছে এরকম রাস্তার ধারে ধারে ভর্তি।
ये माल्टा का पेड़ है ना?
মালটা মানে হচ্ছে
हाँ, जमीन जमीन।
জমিন, জমির বাতাবি, ইয়ে কি বলে মুসুম্বি লেবু না?
एक तोड़ सकते हैं?
পরে স্থানীয় মানুষদের কাছ থেকে জানতে পারলাম এটা কমলা লেবুর মতন দেখতে এক ধরনের ফল।
मीठा होता है ये? खट्टा होता है, इसीलिए कोई नहीं खाता। अच्छा अच्छा, जूस बनता है।
দেখি কমলা লেবুর মতনই তো দেখতে।
কমলা লেবু বলে কাউকে খাইয়ে দে।
হ্যাঁ,
আরে তোমার খেতে বলছি না আমি, হাতে দিচ্ছি, আমি খেয়ে দেখবো কতখানি টক। জমির ফলটার নাম কমলা লেবুর মতন দেখতে, কিন্তু কালারটা অন্যরকম, সবজে সবজে। খেয়ে দেখি মিষ্টি না টক। সব টকে গেল।
রামগঙ্গা রিভার। মুন্সিয়ারি যাওয়ার পথে রাস্তায় এই রামগঙ্গা রিভারটা পড়বে, তো আমরা এখানে একটু দাঁড়ালাম, নিচটায় যাব বলে। সাদা বালি, তবে নিচে নামার সময় কিন্তু খুব দেখে শুনে নামতে হবে, একটু এধার ওধার হলেই ব্যাস হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল।
দারুণ লাগলো রামগঙ্গা রিভার, অসাধারণ, দারুণ সুন্দর জায়গা।
আমাদের ড্রাইভার দাদা জানালেন ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হলো খালিয়া টপ, যেটা মুন্সিয়ারির অবশ্য দ্রষ্টব্য স্থান।
মুন্সিয়ারি 35 কিলোমিটার এখনো।
মুন্সিয়ারি যাওয়ার পথে প্রথম সাইট সিন হিসেবে পড়ল বিরথি ফলস।
চকৌড়ি থেকে মোটামুটি 60 কিলোমিটার মতন লাগলো আমাদের বিরথি ওয়াটারফলসে আসতে। এখান থেকে আরও 30-35 কিলোমিটার মতো যেতে লাগবে আমাদের মুন্সিয়ারিতে। এখানে ঢোকার মানে এন্ট্রি ফির জন্য 20 টাকা করে নেবে, এখানে লেখা রয়েছে। 20 টাকা করে টিকিট। শুনলাম এখান থেকে যেতে মোটামুটি 10-15 মিনিট লাগবে। তো দেখা যাক এখন আমরা কতক্ষণে গিয়ে পৌঁছি। রাস্তাটা কিন্তু বেশ চড়াই, ওই যে দেখা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে কাছে রয়েছে। রাস্তা কিন্তু অনেকটা পেছন দিক দিয়ে ঘুরে তারপর যেতে হবে সামনেটা। আর এখানে আমরা এখন বসে পড়েছি 2 মিনিটের ব্রেক নিতে। ফাইনালি পৌঁছে গেছি বিরথি ওয়াটারফলসে।
বীরথি ফলস দেখে তো মন ভরলই, উপরি পাওনা হিসেবে পেলাম রামধনুর দেখা।
দারুণ লাগলো বীরথি ওয়াটারফলস। যদি পায়ের প্রবলেম না থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন। 20 টাকা নিলে এন্ট্রি ফি ঠিক আছে, কিন্তু দেখলে মন ভরে যাবে। সত্যি অসাধারণ একটা ওয়াটারফল।
বীরথি ফলস পেরোনোর পরেই বেশ কিছু জায়গায় দেখলাম রাস্তা বেশ খারাপ। বীরথি ফলসের পরে পরের সাইট সিন হলো কালামুনি টপ। এখন আমরা সেখানেই যাচ্ছি।
এইবার দেখো।
ये कालामुनि टॉप।
এই জায়গাটার নাম হচ্ছে কালামুনি টপ। এখান থেকে পঞ্চচুল্লির ভিউ অসাধারণ। হনুমানজির মূর্তি।
মন্দিরে কেবল একটি সারমেয় এবং দু একজন পর্যটকেরই দেখা পেলাম। আশেপাশে কোনো দোকানপাট বা মানুষজনও চোখে পড়ল না। তবে এখান থেকে পঞ্চচুল্লির ভিউ কিন্তু অসাধারণ।
0.8 না?
হ্যাঁ,
ওদিক থেকে উঠতে হয়।
কালামুনি টপ পেরোনোর পর থেকে যতই সামনের দিকে এগোতে থাকছি ততই যেন মনে হচ্ছে পঞ্চচুল্লি একেবারে আমাদের হাতের মুঠোয় এসে ধরা দিচ্ছে।
খালিয়া টপ যাওয়ার রাস্তা।
দুপুর 2:30টায় এসে পৌঁছালাম মুন্সিয়ারির হোটেল বিলজুইনে।
হোটেলটা বেশ বড়সড়, খুব সুন্দর সাজানো গোছানো। প্রথম দেখাতেই বেশ ভালো লেগে গেল। যাদের পায়ের সমস্যা আছে তাদের একটু কষ্ট হবে সিঁড়ি দিয়ে ওঠানামা করার, কারণ এখানে গ্রাউন্ড ফ্লোরে কোনো ঘর নেই, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে আছে। আমাদের রুম হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আমি এই অংশটা স্কিপ করলাম না, কারণ আপনাদের মধ্যে যদি কারুর আগামী দিনে এখানে আসার পরিকল্পনা থেকে থাকে তাহলে তাদের যেন একটা স্বচ্ছ ধারণা থাকতে পারে যে কতখানি হেঁটে ওঠানামা করতে হতে পারে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরের জন্য। সত্যি কথা বলতে এতখানি রাস্তা জার্নি করে এসেছি, তারপর মাঝেও বেশ খানিকটা রাস্তা খারাপ পেয়েছি, তারপর হোটেলে ঢুকে এতখানি সিঁড়ি ভেঙে ওপরে ওঠার সময় বেশ খানিকটা ক্লান্ত বোধ হলেও এইখানে ছাদে পা দেওয়া মাত্রই মনের সব ক্লান্তি কিন্তু দূর হয়ে গেল এত সুন্দর ভিউ দেখার পর। বাইরের ভিউটা পরে দেখাচ্ছি, আগে আপনাদের রুমটা ঘুরিয়ে দেখাই।
আমাদেরকে এটা দিয়েছে। এইটা হচ্ছে টপ ফ্লোর, তার নিচে আমাদের রুম দিয়েছে। এই হচ্ছে আমাদের রুম, খুব সুন্দর। এখানে টেবিল, দুটো চেয়ার, ডবল সাইজের বেড। যদিও ডবল বেডে এখানে তিনজনও শোয়া যায় খুব ভালোভাবে। টিভি রয়েছে, আয়না, একটা টেবিল, একটা ডিভান রয়েছে, এখানেও একজন শুতে পারবে। বাথরুম, গিজার, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর এই হচ্ছে রুমের বাইরে থেকে ভিউ, পুরো ছবির মতন সুন্দর। আমরা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে লাঞ্চ করে এখন এসেছি নন্দাদেবী মন্দিরে।
হট স্প্রিং আছে।
এই হলো নন্দাদেবী মন্দির যাওয়ার গেট। এখান থেকে 100 মিটার হেঁটে এগিয়ে বললো ডান দিকেই মন্দিরটা পড়বে।
রাত্রি 12টার সময় এখানে গিয়ে পৌঁছাবো।
এখানে 20 টাকা করে এন্ট্রি ফি নিল। সত্যি কথা বলতে এই জায়গাটায় প্রবেশ করার পর বুঝতে পারছিলাম না কোন ভাষা উপযুক্ত হবে এই জায়গার সৌন্দর্য বিচার করার জন্য। তাই এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য ভাষা দিয়ে নয়, অন্তর্দৃষ্টি দিয়ে দেখলেই মনে হয় বেশি ভালো হবে। এটা হলো নন্দাদেবী মন্দির।
এখন বাজে বিকেল 4টে। দেখতে দেখতে সূর্যাস্তের সময় হয়ে আসছে। এই হলো নন্দাদেবীর মন্দির, আর ঠিক তার উল্টো দিকে পঞ্চচুল্লি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
এরপর হোটেলে ফিরে সন্ধেবেলায় সুন্দরভাবে পঞ্চচুল্লির দর্শন পেলাম এবং রাত্রিরে রুটি আর মাংস দিয়ে ডিনার সেরে শুয়ে পড়লাম।
Good morning from Munsiyari. আমরা এখন সকালবেলা হাঁটতে বেরিয়েছি। এখন বাজে সকাল 7টা। আমরা যে হোটেলে উঠেছি, হোটেল বিলজু ইন, ওখান থেকে 200 মিটার হাঁটলেই রয়েছে হেলিপ্যাড। তো এখন হাঁটতে বেরিয়েছি সকালবেলা। ঠান্ডা, খুব ঠান্ডা, এখন 3 ডিগ্রি, সকাল 7টা। Good morning. হাঁটতে হাঁটতে মোটামুটি আমরা 200 মিটার পথ চলে এসেছি, হেলিপ্যাডের সামনে চলে এসেছি। এই হচ্ছে হেলিপ্যাড, এই হচ্ছে হেলিপ্যাড চত্বরটা। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে পঞ্চচুল্লি।
মুন্সিয়ারিতে দেখার জন্য দুটো জায়গাই আছে, এক নন্দাদেবীর মন্দির আর একটা হচ্ছে খালিয়া টপ, যেটা যেতে গেলে পুরো ট্রেক করে সারাটা দিন লাগবে। সকাল 7টায় রওনা হতে হবে আর ফিরতে ফিরতে মোটামুটি শুনেছি বিকেল 4টে 5টা বেজে যায়, একদম 0 পয়েন্ট অবধি যদি যাওয়া যায় তো। সেক্ষেত্রে মুন্সিয়ারিতে তাহলে দুদিন থাকতে হবে। এবার আমরা তো কালকে এসেছি, আজকে বেরিয়ে যাব, তো আমাদের সেই খালিয়া টপে যাওয়া হবে না, কালকে নন্দাদেবী মন্দির ঘুরে এসেছি। তো যাই হোক, নেক্সট আবার যখন আসা হবে তখন দেখা যাবে। তো আজকে আমরা এখান থেকে গিয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব কৌশানি। আর অবশ্যই মুন্সিয়ারিতে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে পঞ্চচুল্লিকে একদম পরিষ্কারভাবে কাছ থেকে দেখা, যেটা আমাদের সৌভাগ্য আমরা পেয়েছি দেখতে। অনেকেই বলে যে আকাশে মেঘ থাকে দেখতে পাই না, এই টাইমে এসেও অনেকের কাছেই শুনেছি যে এরকম নভেম্বরের শেষে এসেও আমরা আকাশে মেঘ পেয়েছি, দেখতে পাইনি। তো যাই হোক, সেই সংখ্যা অবশ্যই 20% যারা দেখতে পায় না, বাকি 80% কিন্তু দেখতে পায়, কারণ এটাই সিজন যে সময় পরিষ্কারভাবে দেখা যায়। আমাদের নর্থ বেঙ্গলে যেমন কাঞ্চনজঙ্ঘা দেখার আদর্শ সময় এরকম নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, সেরকমই এইদিকেও কুমায়ুন রেঞ্জে পরিষ্কারভাবে পঞ্চচুল্লি, নন্দাদেবী এগুলো দেখার পরিষ্কার সময়, মানে ভালো সময় হচ্ছে এই নভেম্বর, ডিসেম্বর, অক্টোবরেও অনেকে আসেন। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে দেখতে পেয়েছি। এসে থেকে এখনো পর্যন্ত এতটুকু মেঘ পাইনি আমরা আকাশে, মানে পুরো জার্নিটাতেই আমাদের সঙ্গে পঞ্চচুল্লি সব সময় ছিল একদম পরিষ্কারভাবে। ইনফ্যাক্ট এখনও হেলিপ্যাডে দাঁড়িয়েছি, এখনও এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
হোটেলে ফিরে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কৌশানির উদ্দেশ্যে। পাহাড়ে গিয়ে মাছ খাওয়ার অভিজ্ঞতা কেমন ছিল? সন্ধেবেলা গিয়ে পৌঁছালাম বাগেশ্বর মন্দিরে। অভিজ্ঞতা কেমন ছিল কৌশানির হোটেল থেকে ত্রিশূল দেখার, সেই সব কিছুই জানাবো আগামী পর্বের ভিডিওতে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।